আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজ আপনাদের শোনাব কবর জিয়ারত ও কবর জিয়ারতের নিয়ম সম্পর্কে। কবর জিয়ারত ইমাম ইবনুল কাইয়িম রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কবর জিয়ারত করতেন, কবরের অধিবাসীদের জন্য দোয়া করা এবং তাদের জন্য ক্ষমা চাওয়ার উদ্দেশ্যে জিয়ারত করতেন। শুধু মাত্র উপদেশ গ্রহণ এবং মৃত্যুর জন্য দোয়া করার উদ্দেশ্যে কবর জিয়ারত করা পুরুষদের জন্য সুন্নাত। এরশাদ হচ্ছে, পূর্বে আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নির্দেশ করেছিলাম, এখন তোমরা তা জিয়ারত করতে পারো, কেননা তা তোমাদের আখিরাতের কথা স্মরণ করাবে। তবে নারীরা অধিক হারে কবর জিয়ারত করবে না, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক কবর জিয়ারতকারীদের লানত করেছেন। কবর জিয়ারতের নিয়ম বিভিন্ন হাদিস থেকে জানা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সময় কবর জিয়ারত করতেন শেষ রাতে। তাই সম্ভব হলে শেষ রাতে কবর জিয়ারত করা উত্তম, কেননা মন তখন অধিক নরম থাকে। তাছাড়া অন্য সময়ে কবর জিয়ারত করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত। অধিকাংশ আলেমের মতে জুতা স্যান্ডেল পায়ে রেখে কবরের কাছে যাওয়া যায়, তবে ইমাম আহমদের মতে প্রয়োজন না হলে জুতাসহ যাওয়া মাকরুহ। জিয়ারতকারী যখন কবরের কাছে পৌঁছবে, মৃত ব্যক্তির মাথা বরাবর কিবলামুখী হয়ে দাঁড়াবে। জিয়ারতকারী কবরবাসীকে সম্বোধন করে সালাম দেবে এবং তাদের জন্য মহান প্রভুর কাছে ক্ষমা চেয়ে দোয়া করবে। এ ক্ষেত্রে হাত তুলে ও না তুলে উভয় অবস্থায় দোয়া করা যাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাকি কবরস্থানে পৌঁছে হাত উঠিয়ে দোয়া করেছিলেন। কবর জিয়ারতের সময় এ দোয়া পাঠ করবে। উচ্চারণ: আসসালামু আলাইকুম দারা কুমিম মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন নাসআলাল্লাহা লাহা ওয়া লাকুমুল আফিয়াহ। অর্থাৎ হে কবরের অধিবাসী মুমিনগণ, আমাদের প্রতি শান্তি দ্বারা বর্ষিত হোক, নিশ্চয় আমরাও আপনাদের সাথে এসে মিলিত হব ইনশাআল্লাহ। আমরা আমাদের জন্য ও আপনাদের জন্য আল্লাহর কাছে নিরাপত্তা প্রার্থনা করছি। মুসলিম ব্যক্তি কবর জিয়ারতে খুবই সতর্ক থাকবে, তা স্পর্শ করবে না।
তাজিম করবে না, বরকত হাসিলের কারণ মনে করবে না, দোয়া চাইবে না, কেননা এগুলো শিরিক বা শিরিকের মাধ্যম। কবর জিয়ারতের দোয়া। হযরত বুআইদা রহমাতুল্লাহ আলাইহি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে এ দোয়া শিক্ষা দিতেন, তখন তারা কবর জিয়ারতে বের হতেন। উচ্চারণ: আসসালামু আলা আহলি দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা ওয়া ইয়ারহামুল মুস্তাকদিমিনা মিন্না ওয়াল মুস্তাগিরিন ওয়া ইন্নাল্লাহু বিকুম লালাহিকুন নাসআলাল্লাহা লানা ওয়া লাকুমুল আফিয়া। অর্থাৎ হে কবরবাসী মুমিন মুসলমান, তোমাদের প্রতি সালাম বর্ষণ হোক, আমরাও তোমাদের সঙ্গে মিলিত হচ্ছি ইনশাআল্লাহ। আমরা আল্লাহর নিকট আমাদের জন্য এবং তোমাদের নিরাপত্তা প্রার্থনা করছি। মহিলাদের কবর জিয়ারত। মহিলারা পর্দা ঠিক রেখে কবর জিয়ারত করতে পারবে। পর্দা যদি নষ্ট হওয়ার আশঙ্কা থাকে তবে জিয়ারত করতে যাওয়ার নিষেধাজ্ঞা আছে। নবীগণ ও অলিগণের মাজার এবং মা বাবা, ভাই বোন, স্বামী, চাচা চাচি, এক কথায় নিকট আত্মীয়দের কবর মায়া, মহাব্বত ও ফজিলতের জন্য জিয়ারত করা যাবে। হাদিসে মহিলাদের খুব ঘন ঘন কবর জিয়ারতে নিষেধাজ্ঞা রয়েছে এবং শুধুমাত্র তাদেরই লানত করা হয়েছে। আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, sear এবং subscribe করে রাখবেন। ধন্যবাদ।